আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। ডিয়ার ভিউয়ার্স, বরাবরের মতো আজকে আরেকটি ওয়েবসাইট নিয়ে আসলাম, যেখান থেকে আপনারা একদম ফ্রিতে ব্যাকলিংক ক্রিয়েট করবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা শুরু করার আগে আপনাদেরকে একটি রিকোয়েস্ট করে রাখি, সেটা হচ্ছে আপনারা যদি আমার চ্যানেলে এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থেকে বেল আইকনটা অন করে দিন, যাতে করে পরবর্তী ভিডিও খুব সহজে পেয়ে যান। ভালো লাগলে অবশ্যই কি লাইক দিবেন, কমেন্ট করবেন, সম্ভব হলে ভিডিওটাকে শেয়ার করে দিবেন। তাহলে চলেন শুরু করা যাক। তো ভিউয়ার্স, আমি এই যে দেখতে পাচ্ছেন যে আমি এখানে একটি ব্যাকলিংক ক্রিয়েট করে রাখছি, এখন আপনারাও এখানে একটি ব্যাকলিংক ক্রিয়েট করতে পারবেন। তো এই সাইটটির, চলেন এই সাইটটির ডিটেলস জেনে নেই, কারণ আমরা যেহেতু ব্যাকলিংক ক্রিয়েট করব সেই সাইটের রেটিংটা একটু দেখে নিই। তো এই রেটিংটা দেখার জন্য আমি আরেকটি ওয়েবসাইটে চলে আসলাম। দেখলেন, এখানে এসে সেই লিঙ্কটাকে এখানে পেস্ট করে দিলাম। তারপরে দেখতে পাচ্ছেন চেক ব্যাকলিংক, এখানে ক্লিক করলাম। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে এই ওয়েবসাইটটির ডোমেনের রেটিং 78, 78, খুবই ভালো রেটিং। এখানে একটি ব্যাকলিংক ক্রিয়েট করতে পারেন, কারণ রেটিংটা খুবই ভালো। আর দেখতে পাচ্ছেন যে ব্যাকলিংকের সংখ্যা দেখতে পাচ্ছেন, এই ওয়েবসাইটটির ব্যাকলিংকের সংখ্যা দেখতে পাচ্ছেন প্রায় 3 মিলিয়ন। আর লিঙ্কিং ওয়েবসাইট দেখতে পাচ্ছেন 23K। তো ভিউয়ার্স, এখানে কিভাবে একটি ব্যাকলিংক ক্রিয়েট করবেন এটা খুবই সহজ হবে। প্রথমত আপনারা এই ওয়েবসাইটে চলে আসবেন। আসার পরে এখানে আপনি গুগল দিয়ে সাইন আপ হতে পারেন, মানে আপনার জিমেল পাসওয়ার্ড দিয়ে সাইন আপ হবে। সাইন আপ হওয়ার পরে আপনি আপনার প্রোফাইলে যাবেন। প্রোফাইলে গিয়ে এখানে এই যে প্রোফাইল, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে ভিউয়ার্স আপনারা চলে যাবেন, এই যে দেখতে পাচ্ছেন যে এডিট, এখানে ক্লিক করবেন। এখানে আসার পরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে অ্যাড লিঙ্ক, এড লিঙ্কে আসে, এখানে অ্যাড লিঙ্কে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখান থেকে আপনি ওয়েবসাইট, সোশ্যাল মিডিয়ার, ইউটিউব চ্যানেল, মানে যেগুলি এখানে আছে এগুলিতে সিলেক্ট করবেন। যেমন আমি ওয়েবসাইটে সিলেক্ট করলাম, তারপরে এখানে আপনার ওয়েবসাইটটা দিয়ে দিবেন, দিয়ে দিয়ে এই অ্যাড লিঙ্ক এখানে ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স এভাবেই আপনি এখানে একটি ব্যাকলিংক ক্রিয়েট করতে পারেন। আর যদি কোনো আপনাদের যদি ব্যাকলিংক ক্রিয়েট করতে কোনো প্রবলেম হয় মনে করেন, তাহলে আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আমি আপনাদেরকে হেল্প করব। তো ভিউয়ার্স আজকে ভিডিওটা আমি আর দীর্ঘ করতে চাচ্ছি না। শেষ করার আগে আবারও বলে রাখি, আপনি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন আমার চ্যানেলটাকে, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থেকে বেল আইকনটা অন করে দিন, যাতে করে পরবর্তী ভিডিও সহজে পেয়ে যান। তো ভিউয়ার্স ভিডিওটাতে অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্ট করে আপনার মতামত জানাবেন, সম্ভব হলে ভিডিওটাকে শেয়ার করে দিবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।